আমরা কতদিন জেলে থাকবো কতদিন আমরা দাবি তুলব আসলে বাস্তবতা হলো এই পাঁচই আগস্টের পরে দুই এখন ইসলামের পক্ষে একটা মাঠ কিন্তু তৈরি হয়েছে আসলে মূল জায়গায় যদি না থাকা হয় তাহলে এখানে আমরা চিল্লাচিল্লি করতে পারবো জেলে যেতে পারবো আমরা সাফল্য চত্বর ঘটাতে পারবো কিন্তু ওদের কাজ ওরা করেই যাবে এর জন্য আলহামদুলিল্লাহ আমি সকল বুধের আহ্বান জানাবো আসেন যে আজকে দুঃখ যে আজকে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে আজকে স্কুলগুলো খালি হচ্ছে আর আজকে বাংলাদেশের মানুষগুলো তাদের সন্তানদেরকে প্রাথমিক স্কুলে তারা পড়ানোর জন্য তারা তৈরি না দিনের দিন আমাদের বাড়ির সামনে প্রাইমারি স্কুল ছাত্র নাই ছাত্রী নাই কোথায় যায় এখন আপনারা বুঝেন না বাংলাদেশের মানুষ কিন্তু ইসলামের পক্ষে মনের দিক থেকে মানসিক দিক থেকে সব দিক থেকে তৈরি হয়ে অপেক্ষা আছে আমরা যারা নেতৃত্ব দিচ্ছি যদি আজকে আমরা তাদেরকে সঠিক পথে পরিচালনা করতে ব্যর্থ হই ভবিষ্যৎ প্রজন্ম আমাদের যখন ইতিহাস রচনা করবে তখন আমাদের ব্যাপারে কলঙ্ক রচনা করবে এই জন্য আমরা তেপ্পান্ন বছর দেখেছি বহু সরকারের পরিচালনা আমরা দেখেছি আমরা মূল্যবোধের সরকার ইসলামের দেখেছি কিন্তু আসলে তারা সরিয়ে আইনে বিশ্বাসী না এবং তারা স্থায়ী পন্থা উত্থান তারা সহ্য করতে পারছে না এবং তারা কিন্তু বাংলাদেশের ভিতরে মৌলবাদীদের অভয়ারণ এরা তারা সহ্য করতে পারছে না আজকে আমাদের ভিতরে চিন্তার ব্যবধান থাকতে পারে কিন্তু আমি পরিষ্কার বলবো কখনই পরগাছা হয়ে মূল গাছের ভূমিকা পালন করা যায় না এখন কিন্তু গাছ হওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি সকল পুজোর আহ্বান জানাচ্ছি আর বর্তমান অন্তর্ভাবে সরকারকে আমি পরিষ্কারভাবে বলবো আপনারা যদি বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনারা ওখানে বসেছেন আমি প্রথম দিন ডক্টর ইউরু সাহেবকে বলেছি যে আপনি যদি দেশ সুন্দর পরিচালনা করতে হয় তাহলে আপনার বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে দেশের মধ্যে সরকার বিরানব্বই জনের মধ্যে মুসলমান বসবাস করে আর এই মুসলমানদের নেতৃত্ব কিন্তু আসলে বাস্তবতা হলো সম্মানিত আপনি কথা বলার ব্যাপারে তাদের ব্যাপারে সতর্ক অবস্থায় কথা বলবেন প্রথম যেদিন আমার সঙ্গে দেখা হয়েছে সেদিনকে কিন্তু আমি কথাগুলো বলেছি সেই হিসাবে আমি অন্ত সরকারকে বলব যে পরিষ্কারভাবে আমরা বলছি ধর্মীয় শিক্ষা ছোটোবেলায় আমরা যখন পড়ছিলাম তখন হিন্দুদের শিক্ষক ছিল আমার মুসলমানদের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক ছিল আমরা পড়েছি আমরা দেখেছি কিন্তু আপনি গানের শিক্ষক নিয়োগ দিবেন কি শিখা কি করতে চান এই টাকা তো আমরা কামাই করে ওখানে পাঠাই আর এই সে টাকা নিয়ে আমাদের বাচ্চাদেরকে বেদব বানাবেন উৎসৃঙ্খল বানাবেন চরিত্রহীন বানাবেন এটা কখনোই আমরা সহ্য করবো না এর প্রতিবাদ করতে হবে এবং প্রত্যেক প্রথমে শিক্ষায় আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে এরা যদি আপনারা ব্যতিক্রম করেন তাহলে আমাদের বাংলাদেশে বাংলাদেশের জনগণ ইসলাম প্রেমিক ধর্মপ্রেমিক প্রেমিক সবাইকে আমরা আনতে জানতে বাধ্য